হ্যালো ইয়ামাহা লাভার্স, আসসালামু আলাইকুম। আমি জুথি বলছি air motors official Facebook page থেকে। ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো আপনাদের সবার পছন্দের মাইলেজ কিং Yamaha Saluto একশো পঁচিশ সিসি বাইক নিয়ে। যারা খুঁজছেন বেশি মাইলেজ, কমফোর্ট, এমনকি স্টাইলিশ লুক, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে Yamaha Saluto। সেলুটোতে রয়েছে একশো পঁচিশ সিসি ব্লোকোর ইঞ্জিন, যা আপনার ইঞ্জিনের লংজিবিলিটি বাড়ায় এবং ক্ষয় রোধ করে। এই বাইকটিতে পেয়ে যাবেন সর্বোচ্চ মাইলেজ সত্তর থেকে আটাত্তর কিলোমিটার পর্যন্ত। এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই অক্টোবর মাসে এই বাইকটিতে থাকছে পনেরোশো টাকা cashback offer. After cashback এই বাইকটির প্রাইস দাঁড়াচ্ছে মাত্র এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এয়ার মোটরসে। আমাদের এয়ার মোটরসের ঠিকানা Ghatail main road, Ghatail, Tangail. Revs your heart, yes Yamaha.